তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটা ভিডিও। তা আজকে একটা লোডের ভিডিও বন্ধুরা, দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে একটা ছোটো হাতিতে মালটা লোড হচ্ছে। এটা 16 মাল লোড হচ্ছে। এটা কোথাও ভাড়া যাচ্ছে বলে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তা এটা ভাড়া যাচ্ছে মঙ্গলকোট, মঙ্গলকোট গ্রামে মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। আজ হচ্ছে 8ই কার্তিক, কার্তিক মাসের 8 তারিখ, মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে মঙ্গলকোট 16 মালটা। দেখতে থাকো বন্ধুরা, মালটা লোড হচ্ছে, কতটা কি লোড হয়েছে কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
কালকে প্রোগ্রামে এটা যে ইয়ে আছে, ভিডিও আছে, সব তো কারেন্টেই চলছে, একটা ইঞ্জিন লাগিয়েছে।
এই যে দেখতেই পাচ্ছ ডিজে ছাড়াই আছে এখানে, এখানে এমনি বসিয়ে বাজবে। মালপত্র সব প্রায় লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। এই আমাদের 16 মাল অপারেটর বাঁধছে, দেখতেই পাচ্ছ। এই দেখতে পাচ্ছ মঙ্গলকোটে বন্ধুরা সব মাল লোড করছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি।
এই তিনটে ছেলে, শক্তিশালী ছেলে তিনটে এসে।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা সব মাল লোড করছে। আজকে পুজো, পুজোর দিন মাল যাচ্ছে, কাল পরশু দুদিন বাজবে এখানে, দুদিনে ভাড়া আছে। এই যে চোঙ নামাচ্ছে ওপর থেকে।
সুমনের টিমটা খুব ভালো খেলছিল, ওরা প্রথমে একটা গোল দিয়ে দিয়েছে ওই পলাশির কাছে। দিয়ে বাবা সে শর্ট শর্ট পাস খেলতে লাগলো একবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লোডটা কমপ্লিট হয়ে গেছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি একবার। তা চলে যাবে এটা মঙ্গলকোট। যারা আশেপাশে আছে দেখতে যেতে ইচ্ছুক তারা দেখতে যেতে পারো, দেখে কমেন্টের মাধ্যমে জানাবে কার কেমন লাগলো। তো ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, আসবো পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই মালটা মঙ্গলকোট যাচ্ছে, আশেপাশে যারা আছে তারা দেখতে যাবে। চলো বাই।